Imran ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে রামপুরা বনশ্রী জি ব্লক 5 নম্বর রোড।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে দেখাবো কম টাকার ভিতরে হাই মাইলেজের একটা গাড়ি, অ্যাকোয়া হাইব্রিড, সেরা গাড়ি।
অল্প টাকার ভিতরে সেরা গাড়ি। মাইলেজ তো ভাই অসাধারণ দিবে।
অসাধারণ ভাই, অসাধারণ।
লিটারের মাইলেজটা কিরকম পাওয়া যাবে?
আপনি ঢাকা সিটির ভিতরে 25, আউট অফ ঢাকা আপনি 30+। ফ্রন্ট সাইডের গ্লাসটা অরিজিনাল আছে, আপনার এই যে প্রজেকশন লাইট, ফগ লাইট এবং এই যে আপনার অ্যাজ ইউজুয়ালি যা থাকে।
জি জি,
আমার কাছে কিন্তু ভাই তিনটা অ্যাকোয়া আছে।
তিনটা অ্যাকোয়া আছে।
হ্যাঁ, তিনটা অ্যাকোয়া আছে, তিনটা তিনটা গ্রেডের
আচ্ছা, এবং প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই?
অরিজিনাল আছে ভাইয়া।
কোনো হিটিং আছে ভাই?
না, এইগুলা তো আর হিটিং হয় না আপনার, এইগুলা তো অটোমেটিক, এগুলা হিট হয় না।
ওকে, টায়ারের সাপোর্টটা কিরকম দেবে?
টায়ারের সাপোর্ট আপনি ভালোই পাবেন, আপনি মিনিমাম 10 থেকে 15 হাজার কিলো চালাতে পারবেন।
একদম ইজিলি পাবে।
হ্যাঁ,
এবং বডির কন্ডিশন ভাই?
বডির কন্ডিশন অরিজিনাল, এটা রং হয় না আমাদের এখানে, আমরা নিয়ে এসে কোনো রং করি নাই।
একদম অরিজিনাল কালার। এবং ভেতরটা ভাই?
ভিতরটা একটু লাইট কালারের।
টোটাল তিনটা আছে আপনাদের কাছে।
জি,
এবং এটারও কন্ডিশন ফ্রেশ।
ফ্রেশ আছে, তিনটাই ফ্রেশ কন্ডিশন।
তিনটাই তো ফ্রেশ কন্ডিশন, একদম বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন।
জি
মাইলেজের কিং এটা, এটা হচ্ছে মাইলেজের কিং এবং এনাফ লেগ স্পেস।
জি, ছোটোর ভিতরে হচ্ছে লেগ স্পেসটা একেবারে পর্যাপ্ত পরিমাণ, পেছনের গ্লাসটা অরিজিনাল আছে এবং 45 সিরিয়াল।
আচ্ছা, ওকে,
এটা মডেলটা ভাই আজকে কিন্তু বলতে ভুলে গেছিলাম, 13-র মডেল, রেজিস্ট্রেশন 21-এ, গ্লাস অরিজিনাল।
সামনে পেছনে গ্লাস অরিজিনাল এবং পিছনেও অনেক স্পেস পাচ্ছেন আপনারা, হিউজ স্পেস।
জি,
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন। ডান পাশটা ভাই?
ডান পাশটাও আপনার বাম সাইডের মতন ফ্রেশ।
একেবারে সেম কন্ডিশন, একেবারে সেম কন্ডিশন।
জি
এবং ভিতরে পাঁচজন একদম রিল্যাক্সে বসতে পারবেন।
জি, কোনো সন্দেহ নাই,
গাড়ি ছোটো বাট ভিতরে স্পেস, প্রতিটা মাস্টার সুইচ তো অ্যাক্টিভ ভাই।
স্পেস ভালো আছে। গাড়ির ভিতরে যা আছে বাইরে যা আছে সব অ্যাক্টিভ আছে।
মাইলেজ কত আছে ভাই?
মাইলেজ আছে এটার ভাইয়া, জি,
60,129। ভাই এসি তো একদম হাইস্কুল,
আমার যে কটা অ্যাকোয়া আছে ভাই, আমার গাড়ি আছে সবগুলার এসি ওকে।
এসি একদম হাইস্কুল পাবেন আপনারা।
ভাই এই গরমের ভিতরে এসি নিয়ে আমাদের শোরুমে কোনো টেনশন নেই।
এবং জি জি, টেনশন নেই, এসি একদম সুপার চিল।
জি
চলেন এবার ইঞ্জিনে দেখি।
চলেন, এই
এ হচ্ছে ইঞ্জিন, সিসি হচ্ছে ভাই 1500।
জি,
ইঞ্জিন গিয়ারবক্স সব কিছু গাড়ির সাথে, চ্যাসিস মাসেল একেবারে অরিজিনাল।
গাড়ির সাথে একেবারে অরিজিনাল।
আর এগুলো সব জাপানি স্টিকার ইমরান ভাই।
জি যে জাপানি স্টিকার,
2013 মডেল, 2021 সালের রেজিস্ট্রেশন, টয়োটা একুয়া।
21-এ রেজিস্ট্রেশন, অ্যাকোয়া
টোটাল আপনার কাছে একুয়া আছে তিনটা।
তিনটা।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন ভাই?
এটা ভাই ফিক্সড প্রাইস বলে দিব, এটা ফিক্সড প্রাইস 12,20,000 টাকা, 20,000 টাকা Fixed price.
12,20,000 টাকা ফিক্সড প্রাইস। আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আর আমার শোরুমে আসলেই পাবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।